বাসায় যদি তোমাকে জিজ্ঞাসা করে দেরি কেন, বলবা জাদুকরের ওখানে দেরি হয়েছে। আর জাদুকর যদি বলে দেরি কেন, তুমি বলবা বাসা থেকে আসতে দেরি হয়ে গেছে। ওই বাচ্চাটা একদিন পথ দিয়ে যাইতে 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 দেখেন বিশাল বড় একটা ধ্বংসাত্মক প্রাণী, একটা জন্তু পথের মাঝে দাঁড়িয়ে আছে। সবাই এত এ করছে কিন্তু পথ থেকে সরছে না। হাদিসটা মুসলিমে এসেছে, তিরমিজিতে এসেছে। সূরা বুরুজের তাফসীর পড়বেন, দেখবেন এখানে ঘটনাটা আছে। কোন সূরা? চলে বলেন কোন সূরা? সূরা বুরুজ। ওই বাচ্চাটা এবার করলেন কি, আল্লাহ, ওই জাদুকরের উপরে এই পাদ্রী, এই ধর্মযাজক তোমার কাছে যদি উত্তম হয় তাহলে তুমি এই পথ থেকে এই জন্তুটাকে সরিয়ে দাও। জোরে পড়েন সুবহানাল্লাহ। ওই শিশু বাচ্চা যখন এই কথা বললেন তখন রাব্বুল আলামিনের নির্দেশে ওই জন্তুটা পথ থেকে সরে গেল, মানুষজন নির্বিঘ্নে চলে গেল। কিন্তু এই ঘটনা ওই পাদ্রী জেনে গেলেন, ওই আল্লাহর ওলি জেনে গেলেন। জানার পরে বললেন, শোনো, তুমি তো অনেক বিচক্ষণ হয়ে গেছো, অনেক প্রিয় হয়ে গেছো রবের। একটা কথা মনে রাখো, তোমার উপরে এবার কিন্তু পরীক্ষা আসবে। সত্যি সত্যি পরীক্ষা চলে আসলো। এই শিশু বাচ্চাটা এতটাই রবের প্রিয় হয়ে গেছে, এতটাই রবের প্রিয় হয়ে গেছে, কুষ্ঠ রোগীদেরকে তিনি ভালো করে দিতে পারেন। জন্মান্ধ যিনি চোখে দেখেন না, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে তিনি মানুষের চোখকে কি করতে পারেন? ভালো করতে পারেন। বিস্ময়কর বালক, মানুষজন আসে ভালো হয়, আসে ভালো হয়। বাদশার দরবারে এক মন্ত্রী ছিল, যেই মন্ত্রীর এক চোখ ছিল কি? মন্ত্রীর চোখ কি অন্ধ, সে চোখে কিছু দেখে না। সে অনেকগুলো হাতিয়া তোহফা বিভিন্ন উপটোকন নিয়ে ওই বাচ্চার কাছে এসে হাজির। শোনো, আমার চোখটাকে তুমি ভালো করে দাও, আমি তোমাকে এই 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 দেব, এত এত দেব। ওই বাচ্চা বললেন, মন্ত্রী সাহেব, আমি এত কিছু চাই না, আপনি যদি আমাকে কথা দেন আপনি স্রষ্টাকে মেনে নেবেন, আমি যেই স্রষ্টার ইবাদত করি আপনিও সেই স্রষ্টার ইবাদত করবেন, তাহলে আমি আপনার চক্ষুকে ভালো করে দেব। কার নির্দেশে ভালো করেন? জোরে বলেন কার? আর জোরে বলেন কার? মন্ত্রীর তো চোখ ভালো হওয়ার দরকার। ঠিক আছে, আমি তোমার রবকে মেনে নিলাম। সুবহানাল্লাহ। তিনি আল্লাহর নির্দেশে মন্ত্রীর চক্ষু ভালো করে দিলেন। বাদশার দরবারে গেলেন, কাজ করতেছেন, কাজ করেন। হঠাৎ একদিন বাদশা জিজ্ঞাসা করলেন, আপনার চোখ ভালো হলো কেমনে? তিনি বললেন, আমার রব ভালো করে দিয়েছে। বাদশা বলতেছেন, ও আমি কে? বাদশা কি বলে? আমি কি ভালো করেছি? তারপরে ও নিজেকে রব মেনে বসে আছে। বাড়ির লোক জানে বা না জানে, ও নিজে রব দাবি করে বসে আছে। জোরে বলেন তো, ফিরাউন রব দাবি করেছিল কি করে নাই? কিন্তু বাড়ির স্ত্রী কি মেনেছে? কাজের বুয়া মেনেছে? কাজের বুয়া কে ছিল? মাস্তা। কে ছিল? মাস্তা। ও মানে নাই। আপনারও যিনি রব, আমারও তিনি রব, আমাদের সবার যিনি রব তিনি হলেন আমার আল্লাহ। সে আল্লাহর নামে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর। ঠিক আওয়াজ তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ পড়েন। মন্ত্রী কি বলে? আমার রব ঠিক করে দিয়েছে। ও বলে, কই আমি? কয় না, আপনি না, আমার রব, যিনি আপনারও রব আমারও রব। এখন বলেন তো, বাদশার মাথায় কার কাজ করে? বাদশার মন্ত্রী পরিষদে থেকে বাদশাহিত্বর বিরুদ্ধে অন্য রবকে মেনে বসে আছে, এটা কোন দলের নেতা সহ্য করবে? আমার দলে থেকে অন্য দলের স্বজন প্রীতি পথ থাকবে?
না।
আমার দলে থেকে আমার নেতার নামে বিষোদ্গার পথ থাকবে? ওই যে দেখবেন দুই একটা কথা সত্য কথা কিছু কিছু নেতারা মুখ ফসকে বলে যায়, পরের দিন বলে যে দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে তোমাকে দল থেকে অব্যাহতি দেওয়া হলো। তারা সত্য কথা বললেও আর তো দলে জায়গা নাই। একটু আওয়াজ দিয়ে বলেন তো, মন্ত্রী কি মিথ্যা কিছু বলছে?
না, সঠিক।
খারাপ কিছু বলছে? স্রষ্টা ভালো করেছেন, রব তো সবার রব, এটা কি খারাপ কথা? এখন বাদশা তো পিড়াপিড়ি শুরু করলো, তুমি এই কথা কোত্থেকে শুনলা, কে বলল? এক পর্যায়ে বলে দিলেন, অমন একজন বালকের কাছ থেকে শিখেছি, ডাক দাও, এই বালক তো সেই বালক যাকে আমি জাদু শিখার জন্য পাঠাইছিলাম। সুবহানাল্লাহ পড়েন। বাদশা সাহেব এবার তাকে প্রেসার দেওয়া শুরু, তুমি কোত্থেকে জানলা? ওই ধর্মযাজক বলে দিয়েছিল তুমি আমার কথা বলিও না। কিন্তু বাদশা এমনটাই জোর জুলুম করেছে, তিনি বলেছেন এই সব জ্ঞান আমি অমুক পাদ্রী ধর্মযাজকের কাছ থেকে শিখেছি। সুবহানাল্লাহ বলেন প্রিয় ভাইয়েরা। তাকে ডাকো। ডাকা হলো, তাকে করাত দিয়ে চিরে দুই টুকরা করে দেওয়া হলো। আল্লাহু আকবার বলেন। পরীক্ষা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এবার মন্ত্রীকেও দুই টুকরা করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো।
একটু আওয়াজ দিয়ে বলবেন প্রিয় ভাইরা, এই ব্যক্তি ছিল বাদশার মন্ত্রী, সরকারের সব সুযোগ সুবিধা পাইতো, শুধুমাত্র আল্লাহকে রব মেনেছে, পরীক্ষা এসেছে, বাদশা তার শত্রু, এখন নিজের জীবন থাকে না। পরীক্ষা আছে না নাই? আরো যারা বলেন আছে না নাই? এতদিন মন্ত্রী ছিল, পরীক্ষা নাই, যখনই স্রষ্টাকে মেনেছে তখনই পরীক্ষা। আল্লাহু আকবার পড়েন। ওই জন্য দেখবেন পৃথিবীতে এমন কিছু মানুষ আছে, যখনই তারা ভালো হতে চায়, যখনই তারা ইনসাফপূর্ণ কথা বলতে চায়, যখনই জালিমের উপরে যে জুলুম হয়েছে তার ফিরিস্তি বলা শুরু করে, যখন একটু নিজেরা ভালো হতে চায়, তখন বিভিন্ন পাগল এটা সেটা তকমা দিয়ে তাদেরকে পাগল বানিয়ে তাদের স্বার্থ হাসিলের জন্য চিন্তা করে, এমন রাজনীতিবিদ আছে না না? সত্য কথা বলবেন তখন বলবো যে মাথায় ঠিক নাই, উল্টাপাল্টা বকে। ঠিক না ভাই? ঠিক। কিছুদিন আগেও ছিলেন মন্ত্রী, আজকে সে তার শত্রু। ঈমান আনার সাথে সাথে পরীক্ষা কার? এটা সাধারণ পরীক্ষা না, হাসতে হাসতে জীবন দিতে। এরপরে বালকের মৃত্যুদণ্ড দেওয়ার জন্য মন স্থির করলেন। বাদশা তার কয়েকজন সেনাপতিকে বললেন, শোনো, এই বালককে মৃত্যুদণ্ড দিবে, ওই যে পাহাড়, অমুক পাহাড়ে নিয়ে যাও, পাহাড়ের উপর থেকে ছেড়ে দিবে, ও মারা যাবে। বাদশার সৈন্যরা ওই বালককে পাহাড়ের উপরে নিয়ে গেলেন, পাহাড়ের উপরে ছেড়ে দিবে। বালক বলেন, আল্লাহ, এদের হাত থেকে তুমি আমাকে বাঁচাও। আল্লাহ তার ডাক শুনে নিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পাহাড়ের উপরে ছোট্ট একটা ঝাঁকুনি দিয়েছেন। ঝাঁকুনি দেওয়ার ফলে ওই পাহাড় থেকে ওই বাদশার সব সেনাপতিগুলো পড়ে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। ওই বাচ্চা সহি সালামতে ফিরে এসে বাদশা বলে, কি ব্যাপার, তুমি এখানে, তুমি মরো নাই? আমি মরি নাই, আমাকে বাঁচিয়েছে আমার রব। সুবহানাল্লাহ। আবার কিছু সৈন্যদেরকে বললেন, শোনো শোনো শোনো, তোমরা এই সন্তানটাকে, এই বাচ্চাটাকে সমুদ্রে নিয়ে যাও। সমুদ্রে নিয়ে যাওয়ার পরে সমুদ্রের অথই গভীরে তাকে ফেলে দিয়ে পৃথিবী থেকে বিদায় করে দিবা। বাদশার সেনাপতিরা ওই বাচ্চাকে সমুদ্রে নিয়ে গেলেন। সমুদ্রের মাঝখানে যে তাকে ফেলে দিবে, আল্লাহকে বলেন, আল্লাহ, এদের হাত থেকে তুমি আমাকে বাঁচাও। আল্লাহ তার ডাক শুনে নিলেন। নৌকায় ঝাঁকুনি লাগলো, নৌকা ডুবে সবাই মরে গেলেন। আল্লাহ তাকে সেফলি কিনারায় দিয়ে দিলেন। আল্লাহু আকবার পড়েন।
আবার বাদশার দরবারে চলে এলেন। বাদশার মাথায় ঢোকে না, হচ্ছেটা কি, কারণটা কি? ওই বাচ্চা তখন এক পর্যায়ে বললেন, শিশু বাচ্চা, ওই বাচ্চা, বাচ্চা শোনেন, আপনি আমাকে মারতে পারবেন, আপনাকে একটা বুদ্ধি শেখাই। আপনি একটা গাছের সাথে কিংবা কাঠের গুঁড়ির সাথে আমাকে বাঁধবেন, বেঁধে আমার তীর দান থেকে একটা তীর নিয়ে বিসমিল্লাহি রাব্বি হাদাল গোলাম এই বাক্যটা পড়ে আমি শুরু করলাম এই বালকের রবের নামে। এই কথাটা শুরু করে আপনি তীর মারবেন, আমাকে মারতে পারবেন। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু আমার একটা কথা হলো, আমাকে মারবেন সেই জায়গায় আপনি সব মানুষগুলোকে এক জায়গায় হতে বলবেন, সকল মানুষকে সমবেত করবেন, করে আমাকে বেঁধে আমার এখান থেকে একটা তীর নিয়ে বিসমিল্লাহি রব্বি হাদাল গোলাম এই বাক্যটা বলে তীর মারবেন, তাহলে আমাকে সহজে মারতে পারবেন। এলান করে দিলেন, মানুষজন সব এক জায়গায় হয়ে গেল। বাদশার আদেশে এইটাই করা হলো। বিসমিল্লাহি রাব্বি হাদাল গোলাম এই কথা বলে তীর ছুড়লেন, তার তীর লাগলো, তিনি হাত দিয়ে চেপে ধরলেন। আল্লাহর বান্দা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেলেন। জোরে পড়েন আল্লাহু আকবার। জোরে বলেন তো, এইটা হাজার হাজার মানুষ দেখে নাকি দেখে না? আরো জোরে বলেন, দেখে নাকি দেখে না? যারা এইটা প্রত্যক্ষ করেছে সবাই স্বীকৃতি দিয়ে দিয়েছে, আমরা সবাই মিলে এই বালকের রবের উপরে ঈমান আনলাম। একজন ব্যক্তির জীবনের বিনিময় হাজার হাজার মানুষ কালেমা পড়েছে।